হে বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে স্বাগত। আজকে আমি বলে দেব এই ভিডিওতে কেকেআরের ক্যাপ্টেন হতে চলেছে কে, এটাই আজকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা শুরু করা যাক। কেকেআর ম্যানেজমেন্ট কাকে করবে ক্যাপ্টেন, এইসব আলোচনা চলছে কেকেআর ম্যানেজমেন্টের ওপর। প্রথমে আছে আমাদের ভারতীয় ক্রিকেটার আজিনকে রাহানে এবং অপরদিকে আছে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার ডি কক। প্রথমে আমরা শুরু করব আমাদের ভারতীয় ক্রিকেটার আজিনকে রাহানেকে নিয়ে। তো ভিডিওটা শুরু করা যাক। আজিনকে রাহানে একজন ভালো ডানহাতি ব্যাটার হওয়ার সাথে সাথে একজন ভালো ক্যাপ্টেনও হতে পারে, কিন্তু কেকেআর ম্যানেজমেন্ট চাইবে না আজিনকে রাহানেকে ক্যাপ্টেনের দায়িত্ব দিয়ে তার ব্যাটিং পারফরমেন্স খারাপ করতে। এইসব কারণের জন্য তাকে ক্যাপ্টেনের দায়িত্ব না দেওয়াও হতে পারে। এবং অন্যদিকে আছে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার ডি কক। তিনি একজন ভালো উইকেট কিপারের সাথে সাথে একজন ভালো বাঁহাতি ব্যাটসম্যান এবং তার সাথে সাথে তিনি ভালো ক্যাপ্টেন্সিও করতে পারে। এই দুজনকে কাদের মধ্যে ক্যাপ্টেন করলে ভালো হয় তোমরা কমেন্টে জানিও।